আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আবার চলে এসেছি Borna's Yummy Treats থেকে আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মালাই টোস্ট মিষ্টি অথবা ভোগ সাগর মিষ্টি, যেটাই বলুন না কেন, খেতে যে এত মজা, দারুণ টেস্টি একটা এই মিষ্টিটা। আর এই মিষ্টি বাজার থেকে কিনবেন, অনেক দাম দিয়ে কিনতে হবে। তো আজকে আমি বাসায় তৈরি করব, আপনারাও এই রেসিপিতে বাসায় তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে কিভাবে তৈরি করছি দেখে নিই। এখানে আমি 4 কাপ ছানা নিয়েছি। আর ছানাটা আমি তৈরি করেছি কিভাবে সেটা আমি এর আগে কতগুলো মিষ্টি রেসিপি দিয়েছি, ওখানে ছানা তৈরি করা দেখিয়ে দিয়েছি, আপনারা ওখান থেকে দেখে নেবেন। এখানে 4 কাপ ছানা নিয়েছি, 4 কাপ ছানা 4 লিটার দুধ থেকে তৈরি হয়েছে। আর এখানে 2 টেবিল চামচ চিনি, 2 টেবিল চামচ তেল, সয়াবিন তেল ব্যবহার করলাম। এরপরে আর কিছু এখানে দিব না। এখন আমি ভালো করে ম্যাশ করব। ছানার ক্ষেত্রে ভালো করে যদি ম্যাশ না করেন তাহলে কিন্তু মিষ্টি ভালো হবে না। আর একদম সফট তৈরি করতে হবে ছানাটা, নাহলে আপনাদের মিষ্টিও ভালো হবে না। তো এখন আমি দেখেন আমি কিভাবে ছানাটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এভাবে আপনারা মিষ্টি তৈরির ক্ষেত্রে ছানাটা তৈরি করবেন। আর ছানা ম্যাশ করার জন্য যে জায়গাটা আপনারা নেবেন সেটা কিন্তু অনেক বড় একটা জায়গা নিতে হবে, যেখানে ছানাটা খুব ভালোভাবে ইজিভাবে কাজ করা যায়। এই মিষ্টিটা আমরা 3 ভাগে ভাগ করে তৈরি করব। প্রথমে শিরায় দিব, এরপরে মালাইতে দিব, এরপরে গুঁড়া দুধের মধ্যে গড়াবো। এখানে আমি শিরা তৈরি করে নিচ্ছি। এখানে 3 কাপ পানি আর 1 কাপ চিনি। এখানে মোট 4 কাপ ছানার জন্য 4 কাপ চিনি ব্যবহার করেছি। আর প্রতি কাপে চিনিতে 3 কাপ করে পানি ব্যবহার করেছি। তো এখন শিরাটা আমি চুলায় বসিয়ে দিব। শিরাটা এদিকে জাল হতে হতে আমি ওই পাশের মিষ্টিগুলা খুব ভালো করে গোল করে শেপ দিয়ে তৈরি করে নিব। মিষ্টি একই শেপে তৈরি করার জন্য আমি এখানে একটা টেবিল চামচ নিয়েছি। আর এই টেবিল চামচ দিয়ে আমি সম্পূর্ণ ছানাটা ভাগ করে নিলাম। এরপরে আমি 2 টেবিল চামচ করে নিয়ে নিয়ে এক একটা মিষ্টি তৈরি করেছি। আর এই মিষ্টিগুলির সাইজগুলো একটু বড় বড় হয়, তাই একটু বড় সাইজ করে তৈরি করেছি। আর শেপটা যেন খুব সুন্দর হয়, শেপ যদি সুন্দর না হয় তাহলে মিষ্টি কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনাও থাকে। তাই খুব সুন্দর করে সময় নিয়ে মিষ্টি শেপগুলো দিতে হবে।
এই যে আমি এভাবে দিয়ে নিয়েছি একটু চ্যাপটা করে। তো এখন আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। শিরাটা যখন বলক এসে পড়েছে তখন এক এক করে সবগুলো মিষ্টি তৈরি করে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মিষ্টি 20 মিনিট জাল করব। কিছুক্ষণ পরে 10 মিনিট পরে ঢাকনাটা খুলে আমি একটু দেখিয়েছি, অনেক গরম ছিল। আর এখানে যখন জাল বন্ধ করে দিয়েছি তারপরে যে এইরকম অবস্থা মিষ্টিগুলো। মিষ্টিটা ঠান্ডা হতে হতে আমি চলে যাব মালাই তৈরি করতে। মালাইয়ের জন্য এখানে 2 কাপ পানি ব্যবহার করেছি মেজারমেন্ট কাপের, আর 1 কাপ দিয়েছি গুঁড়া দুধ। আপনারা যদি এই মালাইটা লিকুইড দুধ দিয়ে তৈরি করতে চান তাহলে 1 লিটার দুধকে হাফ লিটার করে নিতে হবে জাল দিয়ে। এখন আমি এই দুধটা ভালো করে মালাইয়ের মতো করে ঘন করে নেব। অনেকটা ঘন হয়ে আসলে মানে অনেক ঘন হবে না, এখান থেকে আমি 2 কাপের থেকে হাফ কাপ পরিমাণ কমিয়ে ফেলবো, তো 1.5 কাপের মতো থাকবে। তারপরে এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এখানে এই মিষ্টি পরিমাণটা কম, তাই এখানে বেশি মিষ্টি দিবেন না। এখানে আমি হাফ কাপ চিনি ব্যবহার করেছি। আমার কিন্তু এইদিকে অনেকটা তৈরি হয়ে গেছে মালাইটা। এই পর্যায়ে আমি এখন এই রস চিপে, একদম মিষ্টি থেকে কোনো রস থাকবে না, এক ফোঁটাও রস থাকবে না, চিপে আমি মালাইয়ের মধ্যে দিয়ে দিব। তাহলে মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে। মিষ্টি তৈরির ক্ষেত্রে কিছু কিছু নিয়ম অনুযায়ী যদি তৈরি করেন তাহলে পারফেক্টভাবেই আপনারা মিষ্টি তৈরি করতে পারবেন, কোনো টেনশন করার কিছু নেই। এই মিষ্টিগুলো আমি সব এখানে দিয়ে দিচ্ছি। এই যে মালাই সম্পূর্ণ খেয়ে ফেলছে। ভোগসাগর মিষ্টিটা তৈরি করা হয় একদম ছানা দিয়ে, আর খেতেও কিন্তু সেই মজার একটা মিষ্টি। তো এখন আমি কিন্তু শিরা থেকে দুধের যে মালাইটা সেখান থেকে কিন্তু নরম হাতে মিষ্টিগুলা মালাই থেকে তুলে তুলে কিন্তু গুঁড়া দুধের মধ্যে গড়িয়ে গড়িয়ে আমি রাখছি।
মিষ্টিগুলি প্রায় হয়ে আসছে। এভাবেই তৈরি করেছিলাম আমি মালাই টোস্ট মিষ্টি আর ভোগসাগর মিষ্টি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর আমার পেজ থেকে যদি আপনারা দেখেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেল থেকে যদি আপনারা দেখেন অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা অনেক ভালো থাকেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসবো। খুদা হাফেজ।